কোনোদিন কোনো বাংলার পরীক্ষায় বাংলার বাইরের ছেলে একাধন ব্যতিক্রম থাকতে পারে তো দেখেনি ছেলেমেয়েরা তো বিরক্ত যারা পরীক্ষা দিয়েছে তারা বুঝতে পারছে যে ডাল বহুত কুচ কালা হয় মহুয়া মৈত্রের বিরুদ্ধে মতুয়ারা মতুয়া সমাজের অনেকে তারা থানায় কমপ্লেইন করেছেন অভিযোগ দায়ের করেছেন বেশ করেছেন বাংলা তার মেয়ে নিরাপত্তা চায় বাংলার যে মেয়ে বসে আছে সেই নিরাপত্তা দিতে ব্যর্থ শিলিগুড়িতে বাংলা ভাষায় কথা বলেছে অতএব বাংলাদেশি এই তকমা দিয়ে তাড়িয়ে দিয়ে মগরাহাটে আবাস যোজনায় কাটবার বৃদ্ধ বৃদ্ধারা রাস্তায় কাটাচ্ছে তারা ঘরের সংস্থান পেলো না শুধু মগ্রাহাট গোটা পশ্চিম বাংলা টাকা ছাড়া পশ্চিম বাংলায় এক ইঞ্চি সরকার এবং সরকারের বাইরে হয়নি এসএসসির পরীক্ষা হয়েছে আজকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাই তারা ভালো ফল করুক কিন্তু সন্দেহ নানাবিধ বাইশ লক্ষ পরীক্ষার্থী নগজর পরীক্ষা হয়নি নগজর পরে পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ কেন পরীক্ষার্থীদের কি ভরসা নেই এত অপদার্থতা সরকার করেছে দুই সবাই দেখতে পাচ্ছেন যে দলে দলে বাংলার বাইরের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে এসছে এর আগে তো কোনোদিন কোনো এসএসসি পরীক্ষায় বাংলার বাইরের ছেলে এক আটজন ব্যতিক্রম থাকতে পারে কেউ তো দেখেনি কেন হলো কি করে হলো এটা ঠিক যে পশ্চিম বাংলায় চাকরি নেই বলে কাজ নেই বলে পশ্চিম বাংলার লোক দলে দলে বিহার বা অন্য জায়গাতে গিয়ে পরীক্ষা দিয়েছে সেটা সবাই জানে কেন কারণ পশ্চিম বাংলায় কাজ নেই আর এবারে কি দাঁড়ালো সেই পশ্চিম বাংলাতে দলে দলে আসছে কেন আসছে তাহলে কি এস পরীক্ষা মানে একটা ভয়াবহ ব্যাপার এত প্রচার হয়েছে এবং সবাই জেনে গেছে টাকার খেলা হয় তাহলে বান্ডিল বান্ডিল টাকার বিনিময়ে বাইরের রাজ্য থেকে ছেলে নিয়ে আসা হয়েছে কি এই কোয়েশ্চেন আসবেই দিস ইজ নট ন্যাচারাল এটা স্বাভাবিক নয় অস্বাভাবিক টাকার কারণে অথবা অন্য কোনো কারণে বাইরের রাজ্য থেকে দলে দল এসেছে যা অতীতে কখনো আসেনি দেখুন আমি পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি শুভ কামনা করছি তারা সাফল্য পাক এবং শিক্ষক পদে নিয়োগ হোক স্বচ্ছতার সাথে এ দায়িত্বটা সরকারের এবং এস কিন্তু ছাত্রছাত্রীরা ভরসা করতে পারছে না আর যা খবরাখবর ইতিমধ্যে আসছে এত বিভিন্ন রাজ্যে কি অন্যান্য আরো জায়গা ছেলেমেয়েরা তো বিরক্ত যারা পরীক্ষা দিয়েছে তারা বুঝতে পারছে যে ডালমে বহুত কুচ কালা হয়

মতুয়া সমাজের অনেকে তারা থানায় কমপ্লেন করেছেন অভিযোগ দায়ের করেছেন বেশ করেছেন মহামৈত্র এমপি হতে পারে খুশি মতো যেমন তেমন কথা বলবে নাকি গরিব মানুষ বলে মতুয়া সমাজ বলে তাদের ধরে অসম্মানজনক কথা বলবে এ তো বিহিত হওয়া দরকার ইতিমধ্যেই আমি যতটুকু জানি সামাজিক ন্যায় মঞ্চ সহ নানান সংগঠন তারা রাস্তায় নেমেছে এবং তারপরে এখন থানায় এফআইআর অভিযোগ যে ফর্মেই হোক না কেন এটা জরুরি এবং পুলিশকে যথাযথ ব্যবস্থা নিতে হবে জন্মদিনের পার্টিতে হরিদেবপুরে গণধর্ষণ ধর্ষণ তার অভিযোগ বাংলা তার মেয়েকে চায় বাংলা তার মেয়েকে নিয়ে আসার পর বাংলার মেয়েদের নিরাপত্তা কি আরো বিঘ্নিত হয়ে গেল একটাই স্লোগান বাংলা তার মেয়ে নিরাপত্তা চায় বাংলার যে মেয়ে বসে আছে সে নিরাপত্তা দিতে ব্যর্থ তাকে হঠাৎ বাংলা তার মেয়ে নিরাপত্তা চায় পাড়ায় পাড়ায় যেখানে যেখানে যেমন তেমন ধর্ষণ আর গণধর্ষণ এ কথা শেষ হওয়া উচিত শিলিগুড়িতে বাংলা ভাষায় কথা বলেছে অতএব বাংলাদেশি এই তকমা দিয়ে তাড়িয়ে দিয়েছে ভাঙড়ে কলকাতার উপকণ্ঠে একই নানান জায়গায় পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বললে ভিন রাজ্যে যেমন অস্বস্তিতে পড়তে হচ্ছে গরিব মানুষকে এটা বাংলা ভাষা এবং গরিব মানুষ বাংলা ভাষা এবং প্রান্তিক মানুষ পরিযায় শ্রমিক তাদের উপর আক্রমণ এক্ষেত্রেও দেখবেন আক্রমণটা গরিব মানুষ গরিব মানুষ বাংলা ভাষায় কথা বলছে বাংলাতে তাকে বিড়ম্বনা পড়তে হচ্ছে এটা কখনোই মেনে নেওয়া যায় না মুখ্যমন্ত্রীকে আমি বলবো আপনার পরিচালনায় সরকার এবং শাসন কি সর্বরাস করে দিল? এমনকি বাংলাভাষী মানুষ তার নিরাপত্তা বাইলে নেই। এর মাঝে মানুষ তার নিরাপত্তা থাকবে না। এ হয় ককলো? মগরাহাটে আবাস যোজনায় কাটmanı রবি যে মকড়া। সেখানে অসংকুল্ল ঘর বৃদ্ধাদের বৃদ্ধা কি অভিযান? কাটmanı। যোজনায় কাটলো। দেখুন মগরাহাটে আবাস যোজনায় কাটmanı। বৃদ্ধ বৃদ্ধারা রাস্তায় কাটাচ্ছে। তারা ঘরের সংস্থান পেল না এটা শুধু মগ্রাহার গোটা পশ্চিম বাংলায় টাকা ছাড়া পশ্চিম বাংলায় এক ইঞ্চি সরকার এবং সরকারের বাইরে হইনি এক ইঞ্চি এগোয়নি দুর্নীতি এবং দুর্নীতির রম রমা সবাই জানেন পঞ্চায়েত মানে লুট দুর্নীতি একশো দিনের কাজ মানে লুট দুর্নীতি ঘরের টাকা মানে লুট দুর্নীতি ও মগরাট হোক আর যেখানেই হোক এর উপরেই দাঁড়িয়ে আছে পশ্চিম বাংলায় তৃণমূলের রাজত্ব শিক্ষা ব্যবস্থা নিয়ে বহুবিধ আজকে জলপাইগুড়ি শহরে এখানে চেতনা বলে বইয়ের স্টল আমাদের ছেলেরা সবাই উদ্যোগ নেয় সাধারণ মানুষ যুক্ত থাকেন তারা বইয়ের হাট করেছেন দুদিনের জন্য আজ এবং কাল কোচবিহারে সকালে একই রকম ভাবে বইয়ের হাট করেছে এম এ এরকমের বইয়ের হাটকে শুভেচ্ছা জানায় সাহায্য করে সঙ্গে থাকে এবং মানুষের খুব ভালো লাগে জলপাইগুড়িতে আপনারা নিজেরা দেখছেন কোচবিহারেও তাই আমি তো শুনলাম বোধহয় এক বেলাতে বহু মানুষ পুরনো বই বহু টাকার পুরনো বই নতুন বই বাচ্চাদের বই দুষ্প্রাপ্য বই ওখানেও কিনছেন এখানেও কিনছেন আমাদের শুধু কথা থাকবে যে বই মানে কনসেন্ট্রেটেড মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের কাজ সমাজের কাজ সমাজ চেতনা সংস্কৃতির চেতনা এবং আমাদের বিজ্ঞান পরিবেশ প্রযুক্তি সব শিল্প সাহিত্য বুঝবার জন্য এটা জরুরি তাহলে উদ্যোক্তাদের আমি স্বাগত জানাই এবং মানুষের কাছে আবেদন করি যে কোনো রকম

উনি তো পিঠে পুলির সংবাদ তো সবাই পেয়েছে সন্দেশখালিতে মাঝরাতে পিঠে পুলি মহিলাদের ডেকে আনা তাতেও তো মুখ্যমন্ত্রী অথবা সরকার অথবা তৃণমূল খুব কিছু তাদের নাড়াচাড়া হয়েছে বলে মনে হচ্ছে তো পশ্চিম বাংলারdataLayer গায় বর্তমানে তৃণমূলের পার্টি অফিস তার লাগোয়ানা তার মধ্যে এসব নিয়ে থাকতে পারে মহিলাকে রোজ নানান অচিলায় ডাকতো এবং নানান প্রলোভন দেখিয়ে অসন্তান্ড রোজ এবং যারা অভিযুক্ত তারা তৃণমূল পরিচিত এই অফিসও চালায় এটাও চালায় তৃণমূলের অফিসগুলো কি কলুষিত হবার মতন ব্যবস্থা করার কেন্দ্র কি হচ্ছে কোথায় যাচ্ছে বাংলার সংস্কৃতি মহিলাদের ইজ্জত কোথায় যাচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু মহিলা বেশি কথা বলবেন না বাংলায় অনুপ্রবেশ একটা কি বৈঠক হয়েছে जोधपुर তো সেখানে তারা নানান வித উদ্বেগ প্রকাশ করেছে বাংলায় অনুপ্রবেশ নিয়ে নাকি তাদের উদ্বেগ প্রকাশ করেছে কেননা উদ্বেগ প্রকাশ করা গিয়েছিল যে বাংলায় যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে অমীtschaft হরজোarashtraবন্ধু সে ফিল অনুপ্রবেশ হচ্ছে যেন দের সাবজেক্ট মানে সেটারা বলতে পারবে আমাদের কথাটা নির্দিষ্ট আমাদের কথাটা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত বাংলার মানুষ ওপারে পিস্তত ভাই এপারে মামাতো ভাই টান নিশ্চয়ই আছে এবং সেটা থাকবে এটা কেউ কোনো বন্ধ করতে পারে না তোমরা কিভাবে ভাগ করেছো এবং তারপর কিভাবে বর্ডার রক্ষা করবে তোমাদের ব্যাপার যদি কেউ অনুপ্রবেশ করে বেআইনি ভাবে তাহলে তাকে নির্দিষ্টভাবে চিন্তিত করো কিন্তু অনুপ্রবেশ অনুপ্রবেশ বলে মমতা ব্যানার্জির মতো চেঁচাবেচি করে বাংলার মানুষকে বিপদে ফেলতে আমরা দেব না তারা মাত্রা ছাড়িয়েছেন মালদায়

কালীঘাটে পৌঁছে দিতে হবে আমি একদম দারুণ করা মানে যে যত করা সে তত বড় নেতা যার যত বেআইনি তত বড় মাপের নেতা যার কাছে এরকম টাকার চালায় ওই যে আপনি যাকে কথা বলছেন ওর ছেলে না মেয়ের বিয়েতে বোধ কয়েক হাজার লোক নেমন্ত্রিত হয়েছিল কার পয়সা কার পয়সা তৃণমূলের নেতারা জানেন না সমস্ত দুর্নীতির কেন্দ্র অতএব তার জন্য গলাবাজি করার কেন্দ্র এখন তৃণমূল একেবারে কলকাতা শহরের উপকণ্ঠে বৈশবঘাটা আপকামিং জায়গা পেট্রোল পাম্পে গিয়ে দুষ্কৃতি আক্রমণ হামলা বেধরক মাঠ কি হচ্ছে আমার পাওয়ার আছে আমি পাওয়ার দেখাচ্ছি আর গরিব লোকের ওপরে পাওয়ার দেখাবো পেট্রোল পাম্পের কর্মচারী ব্যাস পিটিয়ে দিলাম ফুলবাগানেও তাই ওখানেও তাই গোটা রাজ্য জুড়ে অনাসৃষ্টির রাজত্ব চলছে